ছাত্র নেতারা দেখলাম আসিফ নজরুলকে বাঁচাইতে আগে আসছে, কিন্তু বাঁচাইতে পারবেন কি?
বিতর্ক যেন পিছু ছাড়ছে না অন্তর্বর্তী সরকারের আইন উপদেষ্টা আসিফ নজরুলের। শুরু হয়েছে নানান সমালোচনা।
সরাসরি আল্লামা সাঈদীর হত্যার সাথে জড়িত, এর পিছনে নাটের গোলা যে আসিফ নজরুল।
নিয়েছেন এ নজরুল সুন্দরী নারী ভোগের বিনিময়ে বাংলাদেশ সরকারের থেকেও কাজ করছে ভারতের পক্ষে।
এবং আসিফ নজরুলই সব নষ্টের গোড়া, কেষ্ট বেটাই চোর।
আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় দর্শক, এবার কিন্তু কঠিন বিপদে পড়ে গেলেন উপদেষ্টা আসিফ নজরুল। হ্যাঁ দর্শক, আপনারা সকলেই জানেন যে সম্প্রতি কিন্তু আসিফ নজরুলের বেশ কিছু গোপন ভিডিও ফাঁস করেছেন সাংবাদিক ইলিয়াস হোসাইন, যার ফলে কিন্তু এগুলো নিয়ে বেশ তোলপাড় সৃষ্টি হয়েছে দেশে। এমনকি কেউ কেউ ডক্টর আসিফ নজরুলের পদত্যাগেরও দাবি করেছেন। কিন্তু সত্যিই কি তিনি দোষী? হ্যাঁ দর্শক, সেটাই কিন্তু প্রমাণিত হয়ে যাবে আমাদের আজকের এই ভিডিওতে। তাই অনুরোধ করব ভিডিওটি না টেনে একেবারে সম্পূর্ণ দেখবেন, তবে আপনি বিষয়টি ভালো করে বুঝতে পারবেন। তবে চলুন দর্শক, আর কথা না বাড়িয়ে এবার আমরা ভিডিওর মূল আলোচনায় চলে যাই।
ইলিয়াস তো এপিসোড বানায় পুচ্ছে আগুন জ্বালায় দিছে, পুচ্ছে আগুন নিয়ে আসিফ নজরুল এর কাছে যাচ্ছে, ওর কাছে দৌড়াইতেছে। ছাত্র নেতারা দেখলাম আসিফ নজরুলকে বাঁচাইতে আগায় আসছে, কিন্তু বাঁচাইতে পারবেন কি? আর আসিফ নজরুলকে কেন ধরা হইতেছে এভাবে? আমি মাসখানেক আগে এই এপিসোডটা করেছিলাম, এখানে আমি ব্যাখ্যা করার চেষ্টা করেছিলাম যে কেন আসিফ নজরুলের বিরুদ্ধে ধারাবাহিকভাবে কওয়া হইতেছে। আবার বিষয়টা একটু বুঝে দেখি, এটা অন্য অ্যাঙ্গেল থেকে বুঝে দেখি। আসিফ নজরুলের সাথে আমার জমি জমা নিয়ে ঝগড়াঝাটি নাই, আসিফ নজরুলের হাসিনা বিরোধী লড়াইয়ের ভূমিকা নিয়েও কোনো প্রশ্ন নাই আমার কাছে। উনি যথেষ্ট ভূমিকা রাখছেন ওনার অবস্থান থেকে। আমার ব্যক্তিগত পাকা ধানে তিনি মই দেন নাই। বাঙ্গু এলিটেরা যেহেতু নিজের ধান্দা ছাড়া আর কিছু বুঝে না, অনেকে হাইপোথিসিস দাঁড় করাইছে নিশ্চয়ই কিছু ধান্দা ছিল পিনাকি বা ইলিয়াসের, সেটা হয় নাই তাই চেতিছে। হ্যাঁ, আসিফ নজরুল নিজেই বলুক তার কাছে ব্যক্তিগত কোনো ধান্দা নিয়ে পিনাকি বা ইলিয়াস গেছে কিনা। যাই হোক, যখন আসিফ নজরুলের অতীত ভূমিকার কথা বলে কেউ ডিফেন্ড করতে যায় আসিফ নজরুলকে, তখন তার করুণা করা ছাড়া আর কিছু বলার থাকে না। তার রাজনীতির জ্ঞান যে শিশু পর্যায়ের সেটা বোঝা যায়। রাজনীতিতে অতীত একটা রেফারেন্স, কোনো জাস্টিফিকেশন না। এই ভুলটা সবাই করে জন্যই আওয়ামী লীগের অতীত ঐতিহ্যের দোহাই দিয়া তার রাজনীতিতে পুনর্বাসনের কথা বলে। আসিফ নজরুল মুজিব বন্দনা করতে করতে কাইত হইয়া পড়ে। দেখেন কি লিখেছে, প্রিয় বঙ্গবন্ধু, নাটক কম করো প্রিয়, আপনি আমাদের স্বাধীনতার জনক। ওরে বাবা, জন্ম শতবার্ষিকীর শ্রদ্ধাঞ্জলি, শুভেচ্ছা আর ভালোবাসা নিন। শ্রদ্ধাঞ্জলি বানানটা ভুল হয়েছে আসিফ ভাই, এটা লয় হস্যিকারবি। আল্লাহ আপনাকে শান্তি দিন, ভালো রাখুন। এই আসিফ নজরুল মুজিবকে কিভাবে হাসিনা থেকে আলাদা করবে? 1975-এর ফ্যাসিস্ট মুজিবকে 1971-এর মুজিব থেকে আলাদা করে মূল্যায়ন যে করতে পারে না, তার রাজনীতির ধারণা শিশুর সমান। সে আওয়ামী শাসনে বিচার করতে পারবে? পারবে না তো। গণ আদালতের আসিফ নজরুল আর গত 15 বছরের আসিফ নজরুল কি এক? 5ই আগস্টের আগের আসিফ নজরুল আর 5ই আগস্টের পরের আসিফ নজরুল কি এক? এক না তো। তার কথা বাদ দেন, 2013-র গণজাগরণ মঞ্চের পিনাকি আর আজকের পিনাকি কি এক? এক না তো। আপনাকে আপনার মরাল পলিটিক্যাল পজিশন সবসময় নির্মাণ করতে হবে, এটা প্রত্যেক মুহূর্তের নির্মাণ। আপনি কোন সময় কি করেছিলেন সেটা দিয়ে আজকের কাজ বিচার হবে না তো।
এখন আসেন দেখি আসিফ নজরুল কেন লক্ষ্য হইল। দেখেন 5 তারিখ সকালে ক্যান্টনমেন্টে গেলেন সবাই, পলিটিক্যাল পার্টির লোকেরা গেলেন, ড্যাং ড্যাং করতে করতে গেলেন বাসে। সেটা পলিটিক্যাল পার্টির সবকিছু ঠিক করেছে, এটা আসিফ নজরুলের নিজের কথা, তাই না? তারপরে তারা বঙ্গভবনে গেল, পলিটিক্যাল পার্টির পানি পড়া নিয়ে বল আসিফ নজরুলের কোর্টে দিয়ে সরে গেল পলিটিক্যাল পার্টিগুলো। এরপরে খেললো কে? পুরাটা সময় খেললো কে? আসিফ নজরুল একা একা। কোন ক্যাপাসিটিতে, কোন ক্যাপাসিটিতে গেল সে? ছাত্রদের দলের লোক সে না, কারণ ছাত্ররা ছিল। রাজনৈতিক দলের লোক না, সেও না। সে প্রতিনিধিত্ব করলো কার? প্রতিনিধিত্ব করলো পলিটিক্যাল পার্টি আর ছাত্রদের বাইরে যে বাকি ফোর্সের, সেই ফোর্সের প্রতিনিধিত্ব করলো। তার ম্যান্ডেট কি? তার ম্যান্ডেট হচ্ছে তার ম্যান্ডেট এই সমস্ত লোকদের প্রতিনিধি হিসেবে সে গেছে। সে পুরো প্রসেসে কারোর সাথে আলাপ করছে, এই যে বাইরে যারা যারা স্টেক হোল্ডার না করে নাই। রাজনৈতিক দলগুলো কি একাই স্টেক হোল্ডার নাকি? 18 তারিখ থেকে পলিটিক্যাল পার্টিগুলোর কত রকম চাপাচাপি করা হয়েছে, বাচ্চাদের এই আন্দোলনকে পিক করেন, এখন আপনারা কর্মসূচি দেন না, আমরা নৈতিক সমর্থন দেবো, আমরা সরাসরি যাব না, বলেনি দলগুলা, বলেনি, বলছে না? এখন আওয়াজ দিলে হবে নাকি? আমরা ভুলে গেছি, সব রেকর্ড আছে। এখন বিরাট বড় স্টেক হোল্ডার হয়ে গেছে পলিটিক্যাল পার্টিগুলো, না পাংখা গজাইছে, তাই না? দেখেন মির্জা ফখরুল 25শে জুলাই কি বলিছে, দেখেন হাইলাইট করে দেখান এডিটর সাহেব। বিবৃতিতে মির্জা ফখরুল বলেন, আন্দোলনে ভূমিকা রাখার মিথ্যা অভিযোগে ঢালাওভাবে বিএনপি ও বিরোধী দলের নেতাকর্মীদের উপর সরকার এবং আইন শৃঙ্খলা বাহিনীর কতিপয় সদস্য দোষারোপ করছে। মিথ্যা অভিযোগ, আন্দোলনে অংশ নেওয়ার মিথ্যা অভিযোগ। মির্জা ফখরুল নিজে বলতেছে যে আন্দোলনে অংশ নেওয়ার মিথ্যা অভিযোগ, তার মানে তারা আন্দোলনে অংশ নেয়নি। বিএনপির নেতা, আপনার নেতা এটা বলছে। এখন আওয়াজ দিলে হবে? আওয়াজ দেন এখন না। দেশটা কি রাজনৈতিক দলের বাপের? দেশটা কারো বাপের না। এই স্লোগান আসছে এই আন্দোলনের সময়, এই বিপ্লবের সময়। রাজনৈতিক দলের বাইরে যে শক্তির প্রতিনিধি হিসেবে গেছে আসিফ নজরুল, তার সাথে সে কথা বলে নাই, এইটা তার প্রথম মিস্টেক। তাছাড়া সে কোন যে ওইখানে গেছে, সে যদি আমাদের সাথে কথা বলতো রাজনৈতিক দলগুলোকে দাবরানি দিতে পারতো না বিপ্লবী সরকার না করলে। তাহলে আসিফ নজরুল কেন ছিল ওইখানে? কোন কামলাটা সে খাটতে গেছিল? রাজনৈতিক দলের কামলা খাটতে গেছিল? তাহলে যেটা বলা হয় সেটা বলে আমি করি নাই, তাহলে কি করতে গেছে ওখানে? উপদেষ্টাদেরকে সিলেক্ট করছে, বলে আমি করি নাই। আপনি যদি পাওয়ার ট্রান্সফারে যুক্ত থাকেন আসিফ নজরুল, তাহলে কোন আক্কেলে আপনি নিজে উপদেষ্টা হন? আপনি একটা পার্ট অফ প্রসেস, সেই প্রসেসে আপনি তো নিজে ক্যান্ডিডেট হতে পারেন না। এটা তো চরম কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট। মানে আপনি ছিলেন নিজের উপদেষ্টা পদটা বাগানোর জন্য, আপনি তো লোভী মানুষ। শিক্ষকতা করতেন ঢাকা বিশ্ববিদ্যালয়, আর পার্ট টাইম খ্যাপ মারতেন, সাইনবোর্ড লাগায়, ওই সাইনবোর্ড লাগায় পার্ট টাইম খ্যাপ মারতেন কতগুলো জায়গায়, আর কইলাম না। আপনার বিরুদ্ধে প্রথম এবং প্রধান অভিযোগ বিপ্লবকে প্রথম লগ্নে হাতছাড়া করার কাজে পৌরোহিত্য করার, পুরোহিতগিরি করেছেন। আসিফ বলছে যে যাকে রয়জেন বলতেছেন তাকেই সবচেয়ে পাশে পাইছি, কি আর কমু আসিফ, তাই তো পাওয়ার কথা, তাই না? তার বাসা তো বিশ্ববিদ্যালয়ের মধ্যে, ওইখানে তো ইলিয়াস থাকে না, পিনাকিও থাকে না। পিনাকি আর ইলিয়াসকে দেশছাড়া করছে হাসিনা, তার চাইলেও ফিজিক্যালি থাকতে পারবে না। আসিফ নজরুলকে বিপজ্জনক মনে করে নাই হাসিনা, তাই সে দেশে থাকতে পারছে। আমাদেরকে বিপজ্জনক মনে করছে জন্য দেশ থেকে ভাগাই দিছে, তারা জেলে যাইতে হয় নাই, দেশ ছাড়া হয় নাই। বিশ্ববিদ্যালয়ের শিক্ষক হিসেবে তো তার সুবিধা আছে, ছাত্রদের প্রক্সিমিটিতে থাকে, কিছু পেশার কিছু ইনহেরিটেড কিছু সুবিধা থাকে, আইন পেশায় থাকে, শিক্ষকতা পেশায় থাকে, সে সুবিধা পাইছে। তো আসিফ, তুমি যে কইলা যে পাশে পাইছি, তো ফারুকের পাশে পাইছিলা তুমি, পাও নাই তো। ওয়াহিদুদ্দিন মাহমুদের পাশে পাইছিলা, পাও নাই তো। সালাউদ্দিন সাহেবকে পাশে পাইছিলা, পাও নাই তো। এমনকি প্রফেসর ইউনূসকে পাশে পাইছিলা, পাও নাই তো। তো তাইলে তাদেরকে পাশে টানছো কেন? ক্ষমতায় পাশে, তোমার পাশে তো উপদেষ্টা ক্যাবিনেটে বসে, তাই না? পাশে পাওয়াটা তাইলে কিছু মিন করে? ইলিয়াস পাশে ছিল না, আমরা পাশে ছিলাম না। ইলিয়াস কোন ন্যায়সঙ্গত লড়াইয়ের পাশে ছিল না। তার মানে এই যে ক্ষমতার ভাগ বাটোয়ারার পিছনে পাশে থাকা ছাড়াও আরো কিছু গল্প আছে, কাছে আসার গল্প আছে, সেই গল্পটা ইলিয়াস বলছে। ইলিয়াস এমন একটা অনাবিষ্কৃত এলাকার কথা বলছে যেটা সবাই লুকাইতে চায়। কি সেটা যা সবাই লুকাইতে চায়? এই যে বাকশাল, এটা কি খালি আওয়ামী লীগ? তা তো না। CPB, Prothom Alo, Daily Star, Chhayanaut, Udichi, Transparency International, এর সবকিছু ইনক্লুডেড। এরা সবগুলো মিলে এই প্রগতিশীলতার ন্যারেটিভ তৈরি করে। এইটাই হইতেছে বাকশালী বয়ান। বাংলাদেশে যে ফ্যাসিবাদ চলছে ওর ডাক নাম হইতেছে বাকশাল। আর গত 15 বছর যে ফ্যাসিজম হইছে বাংলাদেশে, সেটা হইতেছে নয়া বাকশাল 2.0। এই জন্যই প্রথম আলোতে বাশারের পতন হয়, হাসিনার বিদায় হয়। হাসিনার পতন কথাটা লেখে না প্রথম আলো, এমন ভাবে যেন সানায়ের সুরে বিদায় দিতেছে হাসিনারে। এই উত্থান রহিত মতি মাহফুজের কাছে হাসিনার পতন হয় না, পলায়ন হয় না, হয় বিদায়। এই যে টোটাল সিস্টেমের পার্ট আসিফ নজরুল, আসিফ নজরুল এই টোটাল বাকশালের পার্ট, তার সাথে প্রথম আলো সখ্য, প্রথম আলো পার্টনারশিপ, এটা তো সময় পরীক্ষায় উত্তীর্ণ। এবং সে তো নিজেই বলে যে তার প্রিয় প্রথম আলো। এই নয়া বাকশালের সিস্টেমটা টিকে ছিল, বা বলা ভালো এখনো টিকে আছে। এই যে সিপিবি, এই যে Prothom Alo, Daily Star, Chhayanaut, Udichi, Transparency International, এগুলোর উপরে ভর দিয়া, এগুলো হয়তো একটু দুর্বল হয়েছে কিন্তু ভ্যানিশ হয়ে যায় নাই, এটা সবসময় থেকে যাবে। এরাই হইতেছে বাকশালের মেইন ফোর্স। আর বাকশাল তো ভারতের ড্রিম চাইল্ড নাকি? সেই তো পাইলা পয়সা বড় করছে বাকশালকে। আর বাকশাল তো ইন্ডিয়ার পারপাস সার্ভ করছে নাকি অন্য কারো পারপাস সার্ভ করছে? ইন্ডিয়ার পারপাস সার্ভ করার জন্য যে বাকশাল, সেই বাকশালের বয়ান তৈরি করে যে প্রথম আলো, সেই প্রথম আলোর পার্ট হচ্ছে আসিফ নজরুল। কিন্তু তাকে ভারতের কিছু এটা বলা যাবে না। মানে ভারতের ইন্টেলিজেন্স নানা লেয়ারে কাজ করে, এটা তো মিথ্যা না, গোয়েন্দা সংস্থা এভাবেই কাজ করে। প্রথম আলো তাইলে কোনোভাবে ভারতের স্বার্থের সাথে রিলেটেড না। এইটা সে ওই ছবিটা দেখেন না, দোরাই স্বামীর সাথে সিগনেচার করিচ্ছে, কিবেন কিবেন, এটা কি তালাক নামা সাইন করিচ্ছে মতিউর রহমান? বাংলাদেশে কোন পত্রিকার ইন্ডিয়ান হাই কমিশনের সাথে চুক্তি আছে? আজকে যারা ক্ষমতায় তাদের বলি, আমাদের সাপোর্ট আছে, তার মানে কিন্তু সেটা নিরঙ্কুশ না। কোন সরকারের এই নিরঙ্কুশ সাপোর্ট জনগণ দেয় না, দেওয়া উচিত না। 47-এর অর্জন কার জন্য নষ্ট হয়েছিল? ক্ষমতাসীনদের জন্য, মুসলিম লীগের জন্য। 71-এর অর্জন কার জন্য নষ্ট হয়েছে? আওয়ামী লীগের জন্য হয়েছে, জাসদের জন্য হয় নাই তো। 2024-এর অর্জন যদি নষ্ট হয় তাহলে এইটা হবে এখন যারা ক্ষমতা আছে তাদের জন্য। এই জন্য উপদেষ্টাদের ধরি। আমরা খুব বেশি সমালোচনা করি না, নেহাত মায়া কইরা করতে পারতাম, মেলা সমালোচনা করতে পারতাম, মেলা নিউজ আসে, মেলা খবর আসে, কিছু বলি না, খুব নির্মম সমালোচনা করতে পারতাম, এমনকি প্রফেসর ইউনূসের সমালোচনা করতে পারতাম উঠতে বসতে, করি না। দেখাবো একটা স্যাম্পল দেখাবো, স্যাম্পল যেটা দেখাই। এই যে প্রফেসর ইউনূস 17 নভেম্বর বলছে এই 100 দিনে অর্থনীতি সবল অবস্থানে চলে আসছে। ঠিক তার 2 দিন পরে অর্থ উপদেষ্টা কি কইছে দেখেন, কইছে দেশের অর্থনীতির অবস্থা ভয়াবহ। মানে 2 দিন আগে প্রফেসর ইউনূস কি বলিছে সেটা এক ভুলে গেছে, ভুলে কার কথা ঠিক তাইলে প্রফেসর ইউনূসের নাকি অর্থ উপদেষ্টা? প্রফেসর ইউনূসের বক্তৃতার ওই পার্টটা তো অর্থ মন্ত্রণালয় থেকে লেখা আসবে, তাই না? তার মানে প্রফেসর ইউনূস হয় অর্থ মন্ত্রণালয় থেকে নেয়নি লেখাটা, অথবা অর্থ উপদেষ্টা শুনেনি প্রফেসর ইউনূস কি বলছে। এই সরকারের ব্যর্থতার জন্য আগে হাসিনার টেলিফোন ফাঁস হইতো, এখন জমায়েতে বক্তৃতা দিচ্ছে। আমরা বলছিলাম হাসিনা পরিবারকে দৌড়ের উপরে রাখতে হবে। পুতুলের বিষয়ে বিশ্ব স্বাস্থ্য সংস্থাকে দেওয়া চিঠি ড্রাফট করে দিছিলাম স্বাস্থ্য মন্ত্রণালয়ে, 17 পৃষ্ঠার চিঠি, কিচ্ছু করে নাই। কাজ তো করে দিছি, ধরে ধরে কি কি লিখতে হবে। মনিরুল ইন্ডিয়া থেকে পোস্ট দেয় জয় বাংলা বিল্লা, আর মনিরুলকে তো ইন্টারপোল দিয়ে ধরে আনা উচিত। আপনাদের আশেপাশে বুক ফোলা আওয়ামী লীগারদের ঘুরতে দেখতেছেন না? এই যে আয়না ঘর হয়েছে, বাসারের ইয়েতে আয়না ঘর বাড়িয়েছে না, ইকোনমিস্টের নিউজ হয়েছে, আমাদের আয়না ঘরের নিউজ কোথায়? সেজন্য বলার চান্স পায় আয়না ঘর নাকি নাই, দেখেছেন? তাহলে এটা কে করবে? যারা ক্ষমতায় আছে তারাই তো। এগুলো ইলিয়াসদের জন্য হয়েছে। সবাই আসিফ নজরুলের পিস বাঁচাইতে চলে এসেছে দল বেন্দা, ইলিয়াসরে ধরো এখন, ইলিয়াসে ধরো, কথা কিছু কওয়া যাবে না আসিফ নজরুলের। ক্ষমতা সবসময় প্রশ্নের মুখে থাকবে, সমালোচনা হবে, কঠোর নির্মম সমালোচনা হবে, সেটাই সভ্য দুনিয়ার নিয়ম। প্রফেসর ইউনূসের সরকার হাসিনার সরকার না যে সমালোচনা নিতে পারবে না। আসিফ নজরুল মিটিং এ যাইয়া কয়েকদিন আগে কইছে কারো যেন জাতির পিতা ঘোষণা দিতে হবে, সবাই হাততালি দিছে, হাসাহাসি করিচ্ছে, দেখেছেন? আমি খুঁজতে লাগলাম কে কইছে, কারে কারে আসিফ নজরুল কইলো, খুঁজে খুঁজে পাইলাম খালেদ মহিউদ্দিনের সাথে টক শো। শুনেন, আসিফ নজরুল সেম সাইড হয়ে গেল না? আন্দোলনে অবদান আর স্টেকের প্রশ্ন তুললেন না, মেহরবানি কইরা। যারা ক্ষমতা আছেন তারা ধরলে কলে ছুটতে পারবেন না, একেবারে কচ্ছপের মতো কামড় দিয়ে ধরবো। বাঙ্গো এলিট আপনাদের সাথে থাকতে পারে, কিন্তু আপামর সাধারণ মানুষ, সব হারানো মানুষ, দরিদ্র মানুষ, এরা ইলিয়াস আর পিনাকির সাথে আছে। পিনাকি আর ইলিয়াস তাদের কথা বলে।
দর্শক, সাংবাদিক ইলিয়াস হোসেন ভাইয়ের ভিডিওর কারণে উপদেষ্টা আসিফ নজরুল ভালো হয়ে গিয়েছেন। কেন ভালো হয়ে গিয়েছেন এই কথাটা আমি কয়েকটি উদাহরণ আজকে আপনাদের সামনে তুলে ধরছি। বর্তমানে এই মুহূর্তে আমার সামনে ইত্তেফাক পত্রিকা আছে। ইত্তেফাক পত্রিকার একটি নিউজ আপনাদেরকে শোনালে আপনারা বুঝতে পারবেন যে আসিফ নজরুল সোজা হয়ে গিয়েছে। আমাদের ডক্টর আসিফ নজরুল এক সময় মানে ওনার যে পীড়িত ছিল, ভালোবাসা ছিল আওয়ামী লীগের উপর, সেই ভালোবাসা থেকে ফেরত এসে জনতার কাতারে দাঁড়ানোর জন্য উনি চেষ্টা করছেন। আর এটাই আঙ্গুল দিয়ে হাত দিয়ে দেখিয়ে দিয়েছিলেন আমাদের প্রিয় সাংবাদিক ইলিয়াস হুসাইন। অভিনেত্রী শমী কাইসারকে হাইকোর্টের দেওয়া জামিন স্থগিত করা হয়েছে। অভিনেত্রী শমী কাইসারকে হাইকোর্ট জামিন দিয়েছিলেন, তার পরদিন বাংলাদেশের সরকারের পক্ষ থেকে সেই জামিনটাকে স্থগিতের জন্য আবেদন করেছিলেন, সেই আবেদন আজকে মঞ্জুর করে তার জামিন হবে না, কারাগারেই অবস্থান করতে হবে। অভিনেত্রী শমী কাইসারের জামিন স্থগিত করেছে চেম্বার আদালত। বৃহস্পতিবার 12 ডিসেম্বর অভিনেত্রীকে দেওয়া হাইকোর্টের 3 মাসের জামিন স্থগিত করে দেন চেম্বার বিচারপতি রেজাউল হক। আগামী 6 জানুয়ারি আপিল বিভাগে পূর্ণাঙ্গ বেঞ্চে এই বিষয়ে পরবর্তী শুনানি অনুষ্ঠিত হবে।
এদিন আদালতে শমী কাইসারের পক্ষে ছিলেন জ্যেষ্ঠ আইনজীবী আহসানুল করিম। এছাড়া রাষ্ট্রপক্ষের শুনানিতে ছিলেন ডেপুটি অ্যাটর্নি জেনারেল জহিরুল ইসলাম সুমন। প্রিয় দর্শক, এই কারণে আমি বলছি যে আসিফ নজরুল ভালো হয়ে গিয়েছে এবং ভালো হতে সে বাধ্য হয়েছে, যে ভালো না হলে তার যে চেয়ার নিয়ে টানাটানি লেগে গিয়েছিলেন এবং চেয়ারটি থাকবে কি থাকবে না, এরপরে চেয়ারটি চলে যাওয়ার পরে আবার কি হবে, কারণ চলে যাওয়ার পরে মঈনুদ্দিন ফখরুদ্দিনের অবস্থা উনি ভালো করে জানেন। কারণ চলে যাওয়ার পরে কেউ যদি অন্যায় করে চলে যায়, তখন কিন্তু তার জন্য বাকিটা জীবন তাকে পোহাতে হবে। আর যদি ভালো কাজ করে চলে যা, তাহলে বাংলাদেশের মানুষের কাছে ভালো মানুষ হিসাবে সারা জীবন সম্মানিত থাকবে। তাই আসিফ নজরুল ভালো হয়ে যাক, এটা আমরা চাই।
তো সম্মানিত প্রিয় দর্শক, ভিডিওতে আলোচিত বিষয়গুলি শুনে আপনার কি মনে হয়েছে? ডক্টর আসিফ নজরুল কি আসলেই দোষী? কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামতটুকু, কারণ আপনাদের মতামতটুকু আমাদের কাছে খুবই গুরুত্বপূর্ণ কিন্তু।